আফতাবে ইলম ইরফান হযরত শাইখুল হাদিস, আফতাবে ইলম ইরফান হযরত শাইখুল হাদিস, তে মুজসম জিল রহমা হযরত শাইখুল হাদিস। वो मुफस्सिर, वो मुहक्किक, वो अदीब बेमिसाल, माहताब दीन ईमान हज़रत शेखुल हदीस। मुक्तदाए कौम मिल्लत मरजाए हर ख़ास आम, वो इमाम अहल कुरान हज़रत शेखुल हदीस, वो इमाम अहल कुरान ऐ मेरे शेखुल हदीस। वो बुखारी का मुतरजम जानशीन शम्स हक फरीदपुरी रहमतुल्लाह अलैह, वो बुखारी का मुतरजम जानशीन शम्स हक, अल्लाह इल्म फन का वो गुलिस्तां हज़रत शेखुल हदीस, इल्म फन का वो गुलिस्तां ऐ मेरे शेखुल हदीस। शाह अनवर हज़रत शब्बीर से कुछ लेके वो, शाह अनवर हज़रत शब्बीर से कुछ लेके वो हो गए कामिल वज़ीशा हज़रत शेखुल हदीस, हो गए कामिल वज़ीशा हज़रत शेखुल हदीस। वो अकाबिर का नमूना यादगार साबिक़ी, वो अकाबिर का नमूना यादगार साबिक़ी, ते वो खुर्शीद दरख्शां हज़रत शेखुल हदीस, ते वो खुर्शीद दरख्शां हज़रत शेखुल हदीस। जानशी महफूज मामू को बना के आपने, जानशी महफूज मामू को बनाए आपने, रहनुमाए रहनुमाया हज़रत शेखुल हदीस, रहनुमाए रहनुमाया ऐ मेरे शेखुल हदीस।
आपकी हर बात में, हर हरकत व सकनात में, आपकी हर बात में, हर हरकत व सकनात में दीन का नक्शा नुमायाँ हज़रत शेखुल हदीस, दीन का नक्शा नुमायाँ ऐ मेरे शेखुल हदीस। क्या करेगा वस्फ़ कामिल ये नसीर बेनवा, क्या करेगा वस्फ़ कामिल ये नसीर बेनवा, आप हैं बस जान जाना हज़रत शेखुल हदीस, आप हैं बस जान जाना हज़रत शेखुल हदीस। মোহাম্মদ নুরুল ইসলাম নসির চাটগামী। আমার হঠাৎ করে আজকে এই সকাল থেকে এটা কিছু লেখছি, লেখা শেষ করার পরে আবার আরেকটা আসছে, এটা সাইড দিয়ে লেখছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। এটা হাদিস না, মুবারক জুমলা। মৌতুল আলেম মৌতুল আলম। হযরত শাইখুল হাদিস নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহ হযরতের বিষয়ে আমার সাথে আমার ব্যক্তিগত জীবনে উঠা বসা চলা ফেরা বিভিন্ন মাহফিলে বিভিন্ন বৈঠকে যেসব ঘটনা সাথে আমি জড়িত হযরত শাইখুল হাদিসের সাথে, এগুলি বলতে গেলে সময় লাগবে অনেক। আমি হযরতের সরাসরি দর্শে বসিয়া শাগির্দ নই, কিন্তু ইস্তেফাদা করেছি অনেক, সেজন্য উনি আমার ওস্তাদ, আমি ওনার ছাত্র। শাগির্দ হওয়ার জন্য এক বছর পড়া লাগে না, এক সপ্তাহ পড়া লাগে না, এক জুমলা পড়লেও এক বাক্য পড়লেও সেটা উস্তাদ, আর যে পড়ছে সে শাগির্দ। মান আল্লামানি হারফান ফাহুয়া মাওলায়া ইনশাআ আ'তাকানি ওয়া ইনশাআ বাআনি। হযরত আলী কারমাল্লাহু ওয়াজহুর মকুলা, যে আমাকে এক হরফ পড়াইছে, আমি তার গোলাম, তিনি আমার মুনিব। ইচ্ছা করলে বিক্রি করতে পারলে ইচ্ছা পারে, ইচ্ছা করলে আজাদ করে দিতে পারে। সেই তো হিসাবে আমি আপনাদের থেকে যারা এখানে ওলামা একরাম উপস্থিত আছেন, হযরত শেখুল হাদিস সাহেবের শাগিরদের থেকে ভিন্ন বিচ্ছিন্ন হইতে চাই না, তালিকাভুক্ত হইতে চাই। হামি নাম্বাস কেদানদ মা হেরোয়ম কেমন নিজাজ খরিদারান উয়ম। হ্যাঁ, মিশরের বাজারে যখন ইউসুফ আলাইহিস সালামকে বিক্রি করার ঘোষণা হইল, লক্ষ লক্ষ টাকা লইয়া স্বর্ণ চাঁদি হীরা জওয়াহের মুক্তা লইয়া সবাই দৌড়াদৌড়ি আরম্ভ করছে। এক বিধবা বুড়ি, সেও দৌড়ে জিজ্ঞেস করলো, বুড়ি তুমি কই যাও? মিশরের বাজারে বলে সুন্দর ইউসুফকে বিক্রি করে কিনতে যাই। আমরা লাখ লাখ টাকা কোটি কোটি লাখ টাকা নিয়ে আশা করতে পারি না, তুমি বুড়া মানুষ, তুমি কি দিয়ে কিনবা? আমার যা আছে তা দিয়া। বুড়িরে বারবার জিজ্ঞেস করে, কি তোমার হাতের ভিতরে কি আছে একটু দেখাও না। বুড়ি দেখাইতে চায় না, সবাই তিরস্কার করবে, টিটকারি করবে, এটা দিয়ে কি ইউসুফ কিনা যাবে? হাত খুলিয়া দেখাইলো একটা কালো সুতা। ও বুড়ি, এই কালো সুতা দিয়ে তুই ইউসুফ কিনার আশা করস? হয় না, আমি তো সে আশা করি না, আমি কিনতে পারবো সে আশা করি না। তোরা লাখ টাকা কোটি টাকা নিয়ে ইউসুফ আলাইহিস সালামকে কিনতে গেছস, আমি কালো সুতা নিয়ে কিনতে গেছি। ক্রেতাদের তালিকায় আমার নামটা থাকুক, ক্রেতাদের তালিকায় আমার নাম থাকবে। কালকে আমাদের মাঠে যদি আল্লাহ পাক পরওয়ারদিগার জিজ্ঞেস করে আমার ইউসুফের খরিদ্দার কারা কারা ছিল, দাঁড়াও তোমাদেরকে আমি নাজাত দিয়ে দেব। তোরা নাজাত পাইলে আমি বুড়িও নাজাত পাবো। শেখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহি শুধু ছাত্রদেরকে হাদিসের দরস দিয়ে যায় নাই, পুরা উম্মতকে, পুরা কওম ও মিল্লাতকে ওনার গুণাগুণ, ওনার ইলম, ওনার সালাহিয়ত, কাবিলিয়ত, এগুলির তালিম তরবিয়ত দিয়ে দুনিয়ার থেকে গেছে। যারা শিখার তারা শিখছে, যারা শিখে নেই তারা। আমি আমার মনে হয় ষাটের দশকে হযরত খতিব আজম রহমতুল্লাহ আলাইহি শেখুল হাদিস সাহেবকে নিয়ে করাচি গেলেন। ওখানে যে নিজাম ইসলাম পার্টি, জমিয়ত উলামা ইসলাম গঠন করলেন। বাংলাদেশ থেকে খুব সুনাম এবং প্রশংসা করে যেই আলেমটাকে খাড়া করছিলেন পাকিস্তানের বড় বড় ওলামা ইকরামদের সামনে, হযরত শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইকে। আমি জং পত্রিকায় সে সময় আমি কিছু কিছু পত্রিকা দেখতাম, যদিও পত্রিকা পড়লে নাম কাটিয়ে দিত, ও দেখতাম, দেখি শেখুল হাদিস সাহেব, আল্লামা জাফর আহমদ উসমানী, মৌলানা এহতেশামুল থানবী, মুফতি শফি সাহেব হুজুরের কাতারের মধ্যে শেখুল হাদিস সাহেব ফটো দেখছি আমি। এরপরে আমার ভিতরে একটা আকাঙ্ক্ষা হলো, খতিব আজম সাহেব এত মূল্যায়ন করলেন ঢাকার শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব, উনিকে ওনাকে একটু দেখব, দেখার তো আর সুযোগ হয় না। আমি যখন গালেবান পাঁচাত্তরের মধ্যে খুলনা, আমার শ্বশুর ছিলেন মোল্লা মাহমুদ রহমান সাহেব, খুলনা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হেড মুহাদ্দিস, পরে খুলনা দারুল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন। ওনার মসজিদে যাইয়া আমাকে মাদ্রাসার চাকরি দিব কইয়া নিয়ে গেছে। এক মাস ইমামতি করার পরে আবার বাবুনগর পাঠাই দিছে, বাবুনগর পাঠাই দিছে আমারে। ওই এক মাসের মধ্যে হঠাৎ করে শুনলাম শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব হেলাতলা মসজিদের রোডের মধ্যে, খোলা মাঠ রোডের মধ্যে শেখুল হাদিস সাহেবের বয়ান হবে। আমি দৌড়ে গেলাম, আল্লাহ আমার আশা আজকে পুরাইব, শেখুল হাদিস সাহেবকে এক নজর দেখব। আমি যে মাদুরের উপর বসে গেছি, আমার কে চিনে এই সময়, মাদুরের উপর বসে গেছি, স্টেজের কাছে গেছি, বয়ান করতেছে, সুবহানাল্লাহ। আমার মনে হলো খতিব আজম আল্লামা সিদ্দিক আহমদ সাহেবের পরে শেখুল হাদিস সাহেবের মতো আম ফাহাম বয়ান করনেওয়ালা, মানুষকে দুই চার কোঠায় আকৃষ্ট করনেওয়ালা দ্বিতীয় ব্যক্তি আর আর নাই, একমাত্র শেখুল হাদিস সাহেব। সেদিন আমার অনুভব হয়েছে। এবং শেখুল হাদিস সাহেব হুজুর বয়ান করতেন, আপনারা রাজনৈতিক মঞ্চে দেখছেন গরম কথা বলছেন, কিন্তু যখন বয়ানের মধ্যে বসতেন সেই সময় বড় একজন দার্শনিক, বড় একজন সলুকের ইমাম, তরিকতের ইমামের মতো এই রকম আকাবেরিনদের কথার তাৎপর্য বর্ণনা করতেন। মৌলানা দেলোয়ার সাহেব যেমন বললেন, দুইটা শের উনি পড়ছেন, আমি যে সেদিন যে দুই শের শুনছি আমার এখনো মনে আছে। কি বলছেন? জাহেদেরা গুফতে ইয়ারে দরামল কমগিরিতা চশমরা নায়দ খলাল, গুফত জাহেদ আজ দু বেরুন ইস্তেহাল, চশম বিনদ ইয়া নবীনদ আ জামাল, گر نبینم نور حق را گو برو، این چنین چشم شقی گو کور شو. ور بر ور ببینم نور حق را چه غم است، در وصال حق دو دیده کی کم است. এই চারটা শের মুসনবী শরীফের পড়িয়া বয়ান করছেন। তর্জমা করা লাগবে না, আমি তর্জমা করব না, সময় নাই। তো শেখুল হাদিস সাহেবের সাথে আমার অনেক জায়গায় যাতায়াত হয়েছে। একটা ঘটনা না বলি পারছি না। আমি রাজশাহী মাহফিলে গেছি, বিমান লেট করে ফেলছে। মাদ্রাসায় ময়মনসিংহ আঠারো বাড়ি তেলবাড়ি জামে মসজিদে মাহফিল, মাদ্রাসায় লোক আসছে গাড়ি নিয়ে। আমি বললাম যে আমার তো দেরি হচ্ছে, এয়ারপোর্ট থেকে ময়মনসিংহ যেতে সহজ হবে, এই লম্বা জায়গাটা, আবার আমি মাদ্রাসায় যাবো আসবো, এটা না করে এয়ারপোর্টে চলে আসতে বলে এখান থেকে চলে যাবো। এয়ারপোর্টে নামলাম, আমার এক ছাত্র যেয়ে বলতেছে, হুজুর, আমি বলি, গাড়ি গাড়ি কোথায়? গাড়ি আছে, গাড়ির ভিতর শেখুল হাদিস সাহেব বসা আছে। আমি আর রাগ উঠছে, আমি শেখুল হাদিস সাহেব গাড়ির ভিতরে বসা, তুমি এখানে এসির মধ্যে এয়ারপোর্টে বিশটা টাকা খরচ করি এখানে বসাইলে না কেন, নাস্তা ফাস্তা করাই করাইলে না কেন? কয় না হুজুর গাড়ির থেকে নামবেন না। বলে এতক্ষণ ধরে অপেক্ষা? হ্যাঁ, এতক্ষণ ধরে অপেক্ষা। আমি যে হুজুর ফাউদরি মাফ চাইছি প্রথম, আমি হুজুর আমার জন্য আপনার কষ্ট হয়েছে, আল্লাহর রাস্তে মাফ করে দেন। হুজুরের শব্দ বললেন কি, আমি কোথায়? চেনিসবত খা করা বা আলমে পাক, কুজা ঈসা কুজা দজ্জালে না পাক। আমার লগে হযরত শেখুল হাদিস সাহেবের কি নিসবত? পট করে এক শব্দ বললেন, হয়তো বন্ধুর জন্য বন্ধু অপেক্ষা করলে কষ্ট হয় না, বন্ধুর জন্য বন্ধু অপেক্ষা করলে কষ্ট হয় না। টঙ্গি যেয়ে আমি হজরতকে বললাম, হুজুর কি খাবেন একটু বলেন। তোমার যা মন চায় খাও। মাঝে মাঝে আপনি আপনি বলতেন, মাঝে মাঝে তুমি তুমি বলতেন, খুব মহব্বত করতেন। আমি নিজে নামিয়া টঙ্গীর থেকে পাঁচ সাতটা ডাব কিনছি, হুজুরে পছন্দ করা যায়, নামার সময় আমার মিস্টার কুকি বিস্কুট এটা লইও দুই এক প্যাকেট। আমি বলি, আচ্ছা, কেক নিছি, মিস্টার কুকি নিছি, সব নিয়া মাশাআল্লাহ, এটা বলতে কোনো আপত্তি নাই। হজরত খুব খাইতে পারতেন, হজম শক্তি ভালো ছিল, খাইতেও পারতেন, এটা আমার চোখে দেখছি। এই বাসাবো মাঠ মসজিদের সামনে একসাথে খাইতে বসছি, এই লম্বা লম্বা কই মাছ আমি বাসি বাসি দিতেছি, হজরতের ষাট টাকা খাইয়ে ফেলছে। তো আমি বলছি হুজুর আমার মাদ্রাসার মধ্যে কয়েকবার আমি নিয়ে মুরগি, লন্ডনের মধ্যে একজনের নাস্তা খাওয়াইতেছে, বলছে যে এত কম আনছেন খা মুরগি, আরো বেশি আনেন। কয়েকগুলো তো নাস্তা খাবে। আমি নাস্তা না আপনি আনেন। তো আমি উঠে উঠে দিতেছি, হজরত খাইতেছেন। এই তারা অবাক হয়ে গেছে, মুসকে মুসকে হাসতেছেন, কথাবার্তা বলতেছেন। আমার সাথে সিলেট থেকে একবার আসতেছি বাসে, সেই সময় আমাদের গাড়ি টাড়ির দিকেও নিত না, রিক্সা করে চোদ্দ মাইল পনেরো মাইল ওয়াজ করছি দূরে যাইয়া, ঘোড়ার গাড়িতে করে বসছি, হ্যাঁ গরুর গাড়িতে বসছি। দিনাজপুর গেলে গরুর গাড়িতে বসাইতো বড় হুজুরকে, আর মহিষের গাড়ি বসাইতো আমরা ছোট হুজুরদেরকে। গরুর গাড়ি হলো প্রাইভেট কার, আর মহিষের গাড়ি হলো এটা মাইক্রোবাস, এইরকম করে বসাইতো। তো এইগুলি আপনারা এখন বর্তমান আমাদের মামুন সাহেব তারা এগুলি কোনোদিন দেখে না, দেখবেও না, এরা তো হেলিকপ্টারে নিয়ে যায়। যাই হোক, আসতেছে এই বাসের মধ্যে করে আসছে, রাস্তায় থামতেছে। আমার বলে যে এই দিওয়ানা হাফেজের একটা শেরের এক মিশ্রা আমার মনে পড়ে, দ্বিতীয় মিশ্রা মনে পড়ে না। তুমি তো ফার্সি টার্সি কও, বয়ানের মধ্যে দেখা যায়, তোমার মনে পড়ে কিনা? আমি বলছি হুজুর এই শের আমার মনে আছে, আমি এর আগের পরে দুই এক শের দিয়েছি, এমন দোয়া করছে আমার ধরিয়া মাথার উপরে। শেখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহি সম্বন্ধে বলা হয়েছে, অনেক বলা হয়েছে, সুন্দর সুন্দর কথা বলছেন। তিনি শুধু শেখুল হাদিস না, আমি কথা একটা বলতে মন চায়, ওই যে আমাদের মাল্লা বলছেন, শরীফ সাহেব বলছেন, শেখুল হাদিস বলতে দুইজনকে বুঝায়, শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ, এই দুইজন ছাড়া আর কেউ শেখুল হাদিস না। শেখুল হাদিস আমিও শেখুল হাদিস হইলে কি বো, আমি তো এই পর্যায়ে পৌঁছতা এটা একশো বছর সম্ভব না। মৌলানা আবুল হাসান আলী নদভী শেখ আল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির তাজিয়তি জলসা মদিনা মুনাওয়ারায় মৌলানা আবুল হাসান আলী নদভী তকরির করছেন। আমি এটা শুনাইছি যে এই তকরির আমাদের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের জন্য প্রযোজ্য। ঘটনাটা এই জন্য শুনাইতেছি। সবাই সব বয়ান করছেন। জাকারিয়া রহমতুল্লাহ আলাই ঔজাজুল মাসালেক লেখছেন, মুয়াত্তা মালিকের সরা, এইটা লেখছে ওইটা লেখছে, এটা ওনার কিরদার বয়ান করতে করতে আলিমিয়া সাহেবকে যখন বয়ান করতে দিছেন, উনি বলছেন যে দুনিয়া মে साहिब लक़ब बहुत लोग थे, आदम अलैहिस्सलाम से लेकर हमारे नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम तक। आदम अलैहिस्सलाम का लक़ब सफ़ीउल्लाह है, नूह अलैहिस्सलाम तो सलाम का लक़ब नबीउल्लाह है, इब्राहिम अलैहिस्सलाम का लक़ब खलीलुल्लाह है, इस्माइल अलैहिस्सलाम का लक़ब ज़बीहुल्लाह है। এই ফলা ফলা বয়ান করতে করতে আলিমিয়ার বয়ান, এটা আমার বয়ান নাকি, বয়ান করতে করতে पूरी कायनात के अंदर शेखुल हदीस के लक़ब से मुलक़ब और कोई नहीं, एक अल्लामा शेख ज़करिया रहमतुल्लाह।
আমরাও বলতে পারি আমাদের শায়খুল হাদীস সাহেব সম্বন্ধে, ওই যে বলছেন দক্ষিণ এশিয়াতে, আমি তো দক্ষিণ এশিয়া বলবো কেন, বাক করবো কেন এশিয়ার এদিকে ওদিকে দক্ষিণ উত্তরে? বাংলাদেশের শায়খুল হাদিস বললে একমাত্র আল্লামা আজিজুল হক সাহেব। আমার মনে হয় হাদিসের খেদমত করতে করতে এই লকব আল্লাহর পক্ষ থেকে কবুল হয়ে গেছে। এই জন্য শায়খুল হাদিস আল্লাহ পাক পরওয়ারদিগার ওনার এহসানুল হক নাতি না নাতি এই লেখছেন, বুঝলেন? এটা লেখছে, আমার লেখার মধ্যে একটু নোকসান রয়ে গেছে, নকশ রয়ে গেছে। এ লেখছে যে বরণ্যদের চোখে শায়খুল হাদিস, তাহলে অবরণ্যদের চোখের গুলি রয়ে গেছে না? এখন যারা বরণ্য না আমার মতো, তাদের চোখে শায়খুল হাদিস কিরকম, ওইগুলো যদি জমা করা হয় এইরকম দশটাই কুলাইব না, এরকম দশটাই কুলাইব না। আমার
হুজুর, এটা প্রথম প্রথম খণ্ড, ইনশাল্লাহ সামনে চলবে কাজ।
প্রস্তাব দেব, আর যাই হোক তারপরেও বরণ্য বলতেছে মাওলানা মামুন সাহেব বলছে এটা প্রথম খণ্ড, তাহলে তারপরেও কি অবরণ্যরা কোনো সময় আসবে না। এটা যদি দশ বলিয়া হয় ওই বরণ্য অবরণ্য চলবে। পরবর্তীতে একটা অবরণ্যদের নাম কোন অনুমান দিবেন সুন্দর গ্রহণযোগ্য, সেটা আপনারা জানেন, আপনারা দিয়ে মাঝে মাঝে শায়খুল হাদীস সাহেবের তজকরার জন্য, জীবনী আলোচনার জন্য এগুলি রহমত। ওলামা একরামের জীবনের তজকরা এগুলি রহমত, এগুলির দ্বারাই আত্মা শান্তি পায়, নিজের ইমানের স্পিরিট বাড়ে, প্রত্যেকের ভিতরে, তরুণদের ভিতরে, ছাত্রদের ভিতরে জজবা পয়দা হবে। দেখি আল্লাহ তাআলা আমাকেও শায়খুল হাদিসের মকামে পৌঁছায় কিনা, আমি যদি মেহনত করি আমি কেন হব না। এই ধরনের ভাব সবার ভিতরে আসলে এলম অর্জন করা, জ্ঞান অর্জন করা সহজ হবে। এই লেখককে এটা প্রথম খণ্ড আরও লেখার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুন। অনেক ধন্যবাদ। আমি এটার মোটামুটি মোতালা করে ফেলছি, এটা ওইখানে বসে বসে কিতাব মোতালার একটা কথা বলিয়া শেষ করতেছি। আমার বহুত এক বুজুর্গ, বড় বুজুর্গ বলছেন, মোতালা করেন না কিতাবের মুসান্নিফ, আমার বলছেন যে যেই কোনো কিতাবের এজমালি ইলম হাসিল করতে হলে ফেহরেস্তে মজামিন সূচি এক নজর ফরি নিলে এটা এজমালি মোতালা হয়ে যায়, এটার ভিতরে কি আছে বোঝা যায়। তো যেটা দরকার ওই ফেহরেস্তে দেখে সেটা উল্টে দেখে মোতালা করলে কিতাব মোতালা হয়ে যায়। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।